পারি যে খাদ্য অধিদপ্তরের বাকি পরীক্ষাগুলো যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আশি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে লিখিত পরীক্ষা হওয়ার জন্য। তাছাড়াও বিভিন্ন অধিদপ্তরে লিখিত পরীক্ষা হয়, আমরা বিভিন্ন চাকরিতে অ্যাপ্লাই করে রাখছি যেগুলোতে লিখিত পরীক্ষা হবে, কিন্তু এখনও আমরা জানি না যে লিখিত পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটা কেমন হয়। তাহলে আজকে আমরা লিখিত পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন জেনে নিব, যেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরে যেমন কম্পিউটার অপারেটরের যে পদগুলো রয়েছে এবং হচ্ছে উপ খাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক বা অন্যান্য যত পদ রয়েছে, যদি লিখিত পরীক্ষা হয় আশি পার্সেন্ট সম্ভাবনা থাকবে এই ধরনের প্রশ্ন আসবে। তো আমরা হচ্ছে একটা পারফেক্ট প্রশ্ন বাছাই করে নিয়ে রাখছি এখানে স্ক্রিনে। এই প্রশ্নটা আমরা আপনাদেরকে দেখিয়ে দেব, আর আপনারাও ধরে নিতে পারেন যে এইভাবেই হচ্ছে লিখিত পরীক্ষাটা হইতে পারে। দেখুন এখানে বাংলা অংশ থেকে তিরিশ মার্কস থাকবে। সন্ধি বিচ্ছেদ করুন, এই এইভাবে হচ্ছে আপনার দেখেন এখানে যে কলামটা তৈরি করে দেওয়া হয়েছে এই পাশে শব্দগুলো দেওয়া থাকবে, প্রদত্ত শব্দ যেগুলা, তারপরে সন্ধি বিচ্ছেদ আপনাদেরকে বিচ্ছেদ করে এইভাবে দেখাইতে হবে। তো এইভাবে হচ্ছে আপনাদের পাঁচ ছয়টা থাকবে, তারা মোট তিরিশ মার্কসের বাংলা অংশ থেকে রাখবে। তারপরে হচ্ছে দেখেন দুই নঙে কি আসছে, অর্থসহ বাক্য গঠন করুন। দেখুন তারপরে হচ্ছে এই যে তারা প্রথমে দেখুন গুপকে জুড়ে যেমন হচ্ছে এটা দেওয়া থাকবে, তারপরে অর্থসহ বাক্যটা আপনাদের গঠন করতে হবে, এই ধরনের প্রশ্ন দেওয়া থাকবে। তারপরে হচ্ছে এক কথায় প্রকাশ করুন, আপনাদের দেখুন এইখানে হচ্ছে পুরো লাইনটি দেওয়া থাকবে এবং তারপরে এটাকে এক কথায় প্রকাশ করে আপনাদের উত্তর লিখতে হবে। তারপরে হচ্ছে বিপরীত শব্দ লিখুন, দেখুন এই পাশে শব্দ দেওয়া আছে, তারপরে আর বিপরীত শব্দটা আপনাদেরকে লিখতে হবে। আচ্ছা পাঁচ নম্বরে দেখুন কি দেওয়া আছে, আপনার এলাকায় বিশুদ্ধ পানীয় জলের অভাব দূরীকরণের জন্য নলকূপ স্থাপনের আবেদন জানিয়ে জেলা প্রশাসক বরাবর একটি দরখাস্ত লিখুন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দরখাস্ত কীভাবে লিখতে হয় এবং হচ্ছে কোন কোন দরখাস্তগুলো আসতে পারে এইসব সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি পরবর্তীতে আবার চেষ্টা করব। তো এইটা হচ্ছে দরখাস্ত উত্তর দেওয়া আছে, আমরা উত্তরগুলো দেখতেছি না কারণ হচ্ছে ভিডিও লং হয়ে যাবে, যার কারণে আমরা যত সম্ভব শর্ট করে দেখতেছি। এর আগের ভিডিওতে আমি আপনাদের মাঝে বলেছিলাম যে কেন খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষা হবে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দেওয়া দেওয়া থাকবে এবং যদি আপনারা চান ওই ভিডিওটা দেখতে পারেন তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং হচ্ছে পরীক্ষার তারিখ সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা দেওয়া আছে যে উপ আনুষ্ঠানিক সরি খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষাগুলো হবে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী খাদ্য পরিদর্শক বা অন্যান্য পদ, ওইগুলো কবে নাগাদ হতে পারে সে সম্পর্কে ধারণা আছে, ওই ভিডিওটা দেখে নিয়েন যদি মনে চায়। তারপরে ইংরেজি অংশে দেখেন তিরিশ মার্ক। প্রথমে হচ্ছে আপনাদের শূন্যস্থান আসছে, এখানে দেখেন এই ঘরগুলোতে যে শূন্য শূন্যস্থান বা নিচের দিকে আন্ডারলাইন করা আছে, এই আন্ডারলাইনগুলো ফাঁকা থাকবে, আপনাদের আন্ডারলাইনের সেন্ট শূন্যস্থানটা পূরণ করে লিখতে হবে শব্দটা। তারপরে দেখেন কারেক্ট the following sentence, অর্থাৎ হচ্ছে সেন্টেন্সটি সঠিকভাবে লিখতে হবে। এখন এখানে উত্তর এবং হচ্ছে দেওয়া আছে Padma is a long longest rivers of Bangladesh. তারপরে দেখেন দা পদ্মা, আমরা জানি পদ্মার আগে দি বসে, নদী নালা এইসবের পূর্বে দি বসে আর্টিকেলের অংশ থেকে। তাহলে হচ্ছে এইভাবে হচ্ছে পাঁচটা সেন্টেন্সকে কারেক্ট সেন্টেন্সে পরিণত করতে হবে। যাই হোক, তারপরে হচ্ছে কিছু বাংলা ইয়া দেওয়া থাকবে, বাক্য দেওয়া থাকবে, এইগুলো ট্রান্সলেশন করে ইংরেজিতে পরিণত করতে হবে। তো এই এটা হচ্ছে চার নংয়ে থাকতেছে। তারপরে দেখেন আমরা যদি এই পাশে চলে আসি, ইংরেজি অংশের একটা প্যারাগ্রাফ আছে। দেখেন write a paragraph about your mother, about your country, about yourself, বা বিভিন্ন ধরনের প্যারাগ্রাফ যেগুলো থাকতে পারে। যদি এই ধরনের সাজেশনগুলো আপনারা চান যে কোনটা থাকতে পারে, তাহলে আমি আরেকটি ভিডিও তৈরি করব, তার জন্য অবশ্যই কমেন্ট করবেন। তারপরে দেখেন গণিতের অংশ, দেখেন এই পাশে গণিত থেকে হচ্ছে বিশ মার্কস থাকবে। তাহলে আমরা বাংলায় পাইলাম ষাট, ইংরেজিতে পাইলাম ষাট এবং গণিতে পাইতেছি বিশ, টোটাল আশি হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে প্রত্যেকটা অঙ্কের মধ্যে আপনার পাঁচ মার্ক করে দেওয়া আছে। তো দেখুন প্রথমে কি ধরনের অঙ্কটা আসছে আমরা একটু যদি পড়তে চাই। জলিল সাহেব মাসিক আয়, জলিল সাহেবের মাসিক আয় আট হাজার চারশো টাকা এবং মাসিক ব্যয় হচ্ছে পাঁচ হাজার আটশো আশি টাকা, তার আয় ব্যয়ের শতকরা কত টাকা? তো এখানে হচ্ছে অঙ্কটা করে দিতে হবে যেহেতু লিখিত পরীক্ষা। তারপরে হচ্ছে ত্রিভুজের বা জ্যামিতি থেকে একটা অঙ্ক আসছে, তারপরে এই পাশে আসলে আরেকটাও আমরা বুঝতে পারবো। সরি বেশি জুম হয়ে গেছে। তো এই পাশে আসলে আমরা দেখলাম যে প্রথমে হচ্ছে আপনার লাভ ক্ষতির শতকরা অঙ্কগুলা থেকে একটা আসছে, তারপরে জ্যামিতি থেকে এবার আসছে একটা বীজগণিত থেকে, এবং প্রত্যেকটা অঙ্কের মান দেওয়া আছে পাস করে। তারপরে হচ্ছে শতকরার সুদের বা লাভ ক্ষতির মুনাফার যে অঙ্কগুলো আছে এখান থেকে আসছে একটা। অঙ্কগুলো আহামরি বড় না, আবার এত কঠিনও না, আপনারা চাইলেই কিন্তু করতে পারবেন। তো তারপরে হচ্ছে সাধারণ জ্ঞানের অংশ, এখান থেকে বিশ আসছে। তো সাধারণ জ্ঞানের অংশগুলো কিভাবে আসে যদি আমরা একটু দেখি, আপনাদেরকে প্রশ্নটা করে দেওয়া করা হবে, তারপরে হচ্ছে আপনাদের উত্তর দিতে হবে। যেমন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? একুশে ফেব্রুয়ারি। মহান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে দুইজন বীরশ্রেষ্ঠের নাম লেখুন। তারপরে এইভাবে হচ্ছে আপনারা শুধু উত্তরটা লিখে দিবেন। তো এখানে হচ্ছে বিশ। তারপরে দেখুন নিচে কিন্তু আরও কিছু পূর্ণ দেওয়া আছে, পূর্ণরূপ আকারে এটা বাড়তি দেওয়া আছে। আমরা তাহলে দেখলাম যে এই অঙ্ক এখানে হচ্ছে একশো দশ মার্কসের পরীক্ষা হয়েছে। এই যে পূর্ণরূপটা হচ্ছে এটা বিভিন্ন সংস্থার নামের নামগুলো দেওয়া থাকবে, শর্ট ফর্মগুলো, এবং হচ্ছে এটার পূর্ণরূপ আপনাদেরকে করতে হবে। তো এইভাবে হচ্ছে আপনাদের খাদ্য অধিদপ্তরে যদি লিখিত পরীক্ষা হয় আশি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে এই ধরনের প্রশ্ন আসার। কিন্তু হ্যাঁ, অবশ্যই বিশ পার্সেন্ট এদিক সেদিক হইতে পারে, কারণ সম্পূর্ণ এই প্রশ্নটাই আসবে এটার কোনো মানে হয় না। এরকম প্রশ্নই আসবে, দেখা গেল যে একটু পরিবর্তন করে কাটছাট করে বাংলা অংশে, ইংরেজি অংশে, গণিত অংশের একটু পরিবর্তন এদিক সেদিক হইতে পারে, কিন্তু লিখিত পরীক্ষার প্রশ্নগুলো মূলত এইভাবেই হয়। তো যারা ভিডিওটা দেখছেন আশা করি আপনাদের উপকার না হলেও অপকার হবে না, এটা ফলো করে রাখবেন আর এটা শেয়ার করে রাখবেন এক জায়গায়, যেন আপনারা পড়ার সময় প্রস্তুতি নিতে পারেন। তাছাড়া ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর আপনার কমেন্টে আপনারা কী ধরনের সলিউশন ভিডিও চান অবশ্যই সেটা হচ্ছে আপনারা জানিয়ে যাবেন। আমি হচ্ছে পরবর্তী আপডেটে আপনাদেরকে বা কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদেরকে সেটার সমাধান দেওয়ার চেষ্টা করবো। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, যেহেতু আমার চ্যানেলটা ছোটো, আপনারা পাশে থাকলে আমার অনেকটাই সহযোগিতা হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।